শুধু লেকারের furniture দেখাবো, শুধুই সেগুন, অন্য কোনো কাঠ না ভাই।
থ্রি সিটটা দেখেন কত সুন্দর,
থ্রি গুণের guarantee, life guarantee, colour guarantee বিশ বছর। এটা হচ্ছে পিস্তল সোফা বলা হয়। এই নকশা সোফা আছে দেখেন, খাট দেখা ইটালিয়ান লেকারের
লেকার পলিশ করা শোকেস, two two one five সিটের একটা box sofa,
দেখেন, semi Victoria sofa set এক হাজার টাকা কমাই দিলাম। কাঠের কোয়ালিটির একটু দেখেন। আরো একটা বাঘ পায়া two two one five set, এটা ভিক্টোরিয়া খাট বলে, ভিক্টোরিয়া আলমারি।
এই যে ভিক্টোরিয়া ওয়ার্ড্রোব।
এই যে একটা শোকেস ভিক্টোরিয়া।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা পিওর অথেন্টিক সেগুন কাঠের furniture খুঁজছেন তাদের জন্য দারুণ একটি নান্দনিক ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সকলের পছন্দের শাহ আলম furniture. আমাদের সাথে সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
শুধু লেকারের furniture দেখাবো, শুধুই সেগুন, অন্য কোনো কাঠ না ভাইয়া।
সেগুন কাঠের, অন্য কোনো কাঠ নাই
আমরা সেগুন কাঠের কাঠ কাটাই, সেগুন কাঠ মাল বানাই।
ইনশাল্লাহ। এবং একটা বেডরুম সেটও থাকবে আজকের ভিডিওতে।
হ্যাঁ, সোফার সাথে বেডরুমের এই লেকারের সাথে একটা ছোট্ট একটা bedroom set আছে, এটা আমাদের ডেলিভারি যাবে, কিন্তু যে কোনো কারণে বিয়ে ক্যান্সেল হয়েছে, এরা আমরা বিক্রি করতে বলছে।
জি জি
আবার সামনে শীতের সিজনে ছেলেটা আসবে, সেই সময় আমাদের আবার মাল অর্ডার ওইটাই বানাই দিতে হবে, বাট এখন অর্ডার করে এটা আমরা বিক্রি করে ফেলবো।
জি ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা বলে দেন এই জায়গাটায়
আমাদের এই ঠিকানাটা, আমাদের মাশাআল্লাহ আপনারা জানেন অনেকগুলো শোরুম, আমাদের এই ঠিকানা উত্তরা বারো নম্বর সেক্টর, ষোলো নম্বর রোড, চল্লিশ নম্বর বাড়িতে আসলে আজকে যে মালগুলো আপনাদের আমরা দেখাবো সেই মালগুলো এখানে আসলে পাবেন।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে কি দিয়ে শুরু করছেন?
সেই রাজকীয় ভাইরাল বাঘপায়া
বাঘপায়া লেকার বার্নিশ হয়ে চলে এসেছে ভিউয়ার্স, দেখেন
এবং ইটালিয়ান লেকার, not China মায়না,
ইটালিয়ান, দেখেন কোনো চায়না টায়নার কোনো কথা হবে না, সম্পূর্ণ ইটালিয়ান লেকার।
এবং হাতটা পিছলেই যেতেছে দেখেন,
হ্যাঁ বাইরে ভাই ফিনিশিং দেখেন।
এবং কাজগুলো দেখেন মাশাআল্লাহ।
জি
মানে আমরা নতুন অবস্থায়, বাট আমরা এই নতুন লেকার, মানে আমরা নতুন অবস্থায় যতটুকু আমাদের সামর্থ্য কুলাইছে আমরা ততটুকু করছি।
জি
এর চেয়ে মানুষ ভালোও করে, এর চেয়ে খারাপও করে, কিন্তু আমরা নতুন অবস্থায় যতটুকু আমাদের মাথায় খেলছে সর্বোচ্চটা করছি।
জি, মানে ইটালিয়ান লেকার তো দিচ্ছেন
বিন্দু পরিমাণ অন্য কোনো মাল কিনি নাই, চায়না বানানো একদম। এই এই সোফাটা আমাদের চোদ্দ হাজার টাকা লাগছে শুধু লেকার পালিশ করতে, চোদ্দ হাজার টাকা নিয়েছে।
লেকার পালিশ করতে। দেখেন কত সুন্দর ফিনিশিং করা। আমরা যদি একটু লাইটের দিকে আসি, জি এই যে দেখেন ভিউয়ার্স কতটা চমৎকার লাগছে, লেকার পলিশ চকচকে ঝকঝকে, পিওর সেগুন কাঠ, কোনো মিক্স ভেজাল নাই,
একটু দেখা, বিন্দু পরিমাণ মিক্সের কোনো সিস্টেমই নাই।
মিক্সের কোনো সিস্টেমই নেই। চমৎকার। পায়াগুলো থিকনেস
ছয় ইঞ্চি পায়া, ছয় ইঞ্চি হাতা, এবং হাতটা দেখেন পিছলায় যেতেছে, এবং প্রতিটা কাজ এবং কাঠ আসলে আমি সুন্দর লিকার করলাম কিন্তু কাঠ অসুন্দর দিলাম, তাহলে কাঠ এই সোফার কোনো দাম আছে?
জি একদম সুন্দর ফিনিশিং করা। না,
দাম নাই। শুধু এই কাঠটা অসুন্দর, মাশাআল্লাহ লেকারটা অসুন্দর।
জি
মানে আবার বলতেছি ভাই, আমি নতুন লেকার, আমার যতটুকু সামর্থ্য ভালো কুলাইছে আমি নিয়ে আসছি। এটা
আলহামদুলিল্লাহ, চমৎকার। এই যে থ্রি সিটটা দেখেন কত সুন্দর,
সুন্দর থ্রি, এবং কাঠগুলো দেখেন একদম কাঠের কোয়ালিটিগুলো একটু দেখেন।
কোনো মিক্স হবে না, সবই পিওর সেগুন কাঠ, একদম যাচাই করেন।
এইখানে মিক্স দিলে ধরেন পাঁচ হাজার টাকা চুরি করলাম, এই পাঁচ হাজার টাকার কোনো দাম নাই যদি আল্লাহ বরকত না দেয়।
হুম জি জি
মিক্স নাই, বিন্দু পরিমাণ কোনো ভেজাল নাই, আল্লাহ বরকত দিবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এবং দেখেন এই যে কাজগুলো, ঘাড়ের কাজগুলো কত সুন্দর।
এই বাঘ পায়া বিশ্বাস করেন, যে সময় আমার বের হয়েছে কত মানুষ হাতে ধরছে, কত মানুষ রিকোয়েস্ট করছে, কত মানুষ ভাই আমাদের একটা লেকার করে দেন, লেকার আমার জায়গা ছিল না, আমার কোয়ালিটি ছিল না।
জি
আমরা আমার বাবা সারা জীবন এই হ্যান্ড পলিশের মাল বিক্রি করছে।
জি
এখন আমরা কিছু কিছু মানুষ আপডেট হয়েছি, এখনও বাবাই কয় তো এইগুলো কি ব্যবসার ভিতরে আছে, আমগো ব্যবসাই ভালো ছিল, এত প্যারা নাই, এত ই নাই।
জি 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 জি
এইটা লেকার মাল একটু প্রসেসিংয়ের বিষয় আছে, অনেক একটু প্রসেসিং, লেকার মাল বললেই হয়ে যায় না।
জি অবশ্যই। জি পায়াটা দেখেন একদম বাঘের থাবা, যার কারণেই নাম কিন্তু বাঘ পায়া। এবং এর সাথে টি টেবিলটা রয়েছে, এটার উপর কিন্তু একটা সুন্দর গ্লাস দিয়ে দেওয়া হয়।
বাঘ পাই এই যে টেবিলটা, এই যে ছোট্ট টেবিল দুইটা পাবেন, টেবিলের উপর নকশা আছে, গ্লাস আছে, আমরা সব দিয়ে দেবো।
জি সব দিয়ে দিবেন,
সাইডের টেবিলের পায়াগুলোও বাঘ পায়ার মতো কাজ করা আছে।
কাজ করা আছে, এগুলো গ্যারান্টি দিচ্ছেন।
গুণের guarantee, life guarantee, colour guarantee বিশ বছর। মিস্ত্রি বলছে ভাই বিশ বছরই আমরা গ্যারান্টি দিচ্ছি কালার, সমস্যা হবে না মাশাল্লাহ।
জি চমৎকার। জি
আমরা দুই চার বছর পাঁচ বছর যদি এই ব্যবসা চালাই যেতে পারি, এই লেকারটা পরে বুঝতে পারবো কালার কত বছর গ্যারান্টি দিলে কত বছর যায়।
হুম জি
আসলে অভিজ্ঞতা থাকলে, আমি তো এটা করি নাই, এটা মাল আমি হ্যান্ড পল এই কার্ডের গ্যারান্টি আমি পঞ্চাশ বছর দিতে পারবো, কিন্তু আমি কোয়ালিটি আছে, আমি জানি এইটা কি, এটা গনে খাবে না, অনেক বছর ধরে এর সাথে আছি, কিন্তু কালারটা আমি নতুন, মিস্ত্রি বলছে পনেরো পনেরো বিশ বছরে কিছু হবে না।
জি হুম জি তো ভালো কালার তো দিয়েছেন। জি সুন্দর, সত্যি কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। চমৎকার এই সোফা সেট লেকার পলিশ করা ভাই, প্রাইস কত?
এটা থ্রি ওয়ান মানে three two one six eight six eight table table পাবেন, সাইড টেবিল দুইটা, বড় টেবিল আছে।
six seat, সাথে table. জি
এটা আমরা পঁয়ষট্টি হাজার করে বিক্রি করছি হ্যান্ড পলিশ, লেকারে চোদ্দো হাজার টাকা লাগছে।
জি
তা এটার দাম আসে তাহলে প্রায় আশি হাজার টাকা, বাট আশি না পঁচাত্তর হলে নিতে পারবে।
পঁচাত্তর হাজার টাকা
আমরা আবার যে কালারটা করে দিলে কালারটা টাকা লাগতো না, টাকা লাগতো না, নিতে পারেন পঁচাত্তর হলে নিতে পারবেন একদম থ্রি টু সিক্স মানে three Two one.
হ্যান্ড পলিশটা। জি পঁচাত্তর হাজার টাকা, two one.
এবং Italian lacquer hundred to hundred Chittagong সেগুন এক লাখ তিরিশের নিচে আপনি কোথাও পাবেন না। আমাদের কাছে নিয়ে বিক্রি করে, আমরা তো হ্যান্ড পলিশ বিক্রি করতাম, তারা দেখতাম এত এত বিক্রি করছে, দুঃখ ছিল না, তার রিজিক আল্লাহ তাকে দিছে, আমার রিজিক আমি কোনো সময় আশাও করি নাই। হ্যান্ড পলিশ আমরা পঁচাত্তর, আপনারা জানেন পঁয়ষট্টি বিক্রি করি কালার করে, আমরা এটা এখন পঁচাত্তর হলে বিক্রি করবো।
জি
ইটালিয়ান লেকার চিটাগং সেগুন হান্ড্রেড টু হান্ড্রেড গুণের গ্যারান্টি, কালারের গ্যারান্টি বিশ বছর আমার মিস্ত্রি দিতে বলছে, আমি আপনাদের দিলাম।
জি
সমস্যা হলে আমাদের বলবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব সমাধান করার জন্য।
জি, ধন্যবাদ।
এরপর একটা সিম্পলি ভিতরে লেকারের সোফা আমি অনেকদিন ধরে বেচতেছি, এইগুলো একই মিস্ত্রি করতো, কিন্তু এইটা অন্য মিস্ত্রি করছে।
জি জি
এটা আমাদের আগের মিস্ত্রি ছিল, এরা এখনও আছে।
জি জি
এটা মানে নকশার মালটা কম করতে চায়, সিম্পল মালটা বেশি করতে চায়।
জি জি জি
এটা two two one five set, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে পিস্তল সোফা বলা হয়,
পিস্তল সোফা, হাতে খোদা পিতল করা।
পিতল করা।
জি,
এবং এইটা নকশা সোফা আছে দেখেন,
এই যে দেখেন নকশা sofa, two two one five seat, এগুলা এর সাথে কিন্তু টি টেবিল রয়েছে। এই যে দেখেন টি টেবিলটা খুব সুন্দর টি টেবিল রয়েছে, উপরে গ্লাস হবে এবং এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর এবং একদম তেল তেলে ফিনিশিং, মাশাআল্লাহ চমৎকার। এটাও টু টু ওয়ান।
এবং এইখানে ময়লা চয়লা, এটা অনেক সুন্দর মাল, কিন্তু বাট ময়লায় এটা মানে এটা নষ্ট হয়ে যাচ্ছে।
জি জি
এই মালটাও পঁয়ত্রিশ হাজার। Two two one five set, table আছে, টেবিলে নকশা, টেবিল টেবিলে গ্লাস আছে।
পঁয়ত্রিশ হাজার। জি,
একটা খাট দেখাই, ইটালিয়ান লেকারের একটা খাট।
ইটালিয়ান লেখার একটা খাট।
এটা তিন ইঞ্চি মোটা, এটা আড়াই ইঞ্চি মোটা, দেড় ইঞ্চি মোটা পাশি এবং চিটাগং সেগুন।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা লেকার পলিশ করা।
এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা লেকার পলিশ করা।
জি,
এই যে আর একটা সোফা সেট দেখায় মাশাআল্লাহ, প্রচুর বিক্রি করি মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় কোনো কমপ্লেন আসে না, কমপ্লেনের কোনো সুযোগ নাই।
আর একটা সোফা একদম সিম্পলের মধ্যে। জি জি জি
আমরা ওইরকমই লেকারের মালটা বললেও হয়ে যায় না, লোকের মালটা একটু প্রসেসিংয়ের ব্যাপার আছে।
জি জি
এই মালটা two two one five seat, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা। এছাড়া আমাদের অনেক আছে, বাট আমাদের জায়গাটা কম।
পঁয়ত্রিশ হাজার টাকা। জি, কম।
আমাদের আমরা এখন নতুন শোরুম নিছি, শুধু লেকার পাবেন, শুধু লেকার এবং কোয়ালিটিপূর্ণ লেকার।
ইনশাল্লাহ।
সে সময় এই মালটা এই দামে পাবেন, আর একটু বাড়তে হবে, আর একটু কোয়ালিটি করব, কিন্তু মাল একশো একশো, কিছু কোনো কোনো ত্রুটি নাই।
জি জি জি
এরপরে কি দেখাবো জানেন?
একটা লেকার পলিশ করা শোকেস, চমৎকার একটা।
শোকেস দেখাবো, ইটালিয়ান লেকার এবং হান্ড্রেড টু হান্ড্রেড সেগুন, বিন্দু পরিমাণ মিক্স নাই।
জি,
এই দেখেন গ্লাসটা দেখছেন, হুম, এই যে কত সুন্দর টেন মিলি গ্লাস এবং সুন্দর।
কোনো মিক্স নাই। দেখেন গ্লাসটা দেখেন, হাত টাত কাটার কোনো সুযোগ নাই, কত সুন্দর করে বেভেল করা। জি
এগুলো তো আমরা গোল্ডেন মারতে পারি, কিন্তু আমার এখন আপাতত আমি গোল্ডেন মারতেছি না, এগুলো গোল্ডেন মারলে আরো সুন্দর লাগতো, বাট অনেক মানুষের গোল্ডেন পছন্দ না, অনেক মানুষের গোল্ডেন পছন্দ, আমার পছন্দ না, বাট আপনারা চাইলে আমাদের আছে অ্যাভেলেবেল, আমরা গোল্ডেন করে দিতে পারবো।
জি জি এটা প্রাইস
এটার দাম ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা, চমৎকার একটা শোকেস।
এটা আমরা বিক্রি করি পঞ্চাশ হাজার টাকা। আমি সবসময় আমাদের খোলামেলায় আমার বাবাই পছন্দ করতো, আমিও এটা পছন্দ করি।
জি
এটা আমরা লেকার হ্যান্ড পলিশ পঞ্চাশ বিক্রি করি, আমরা লেকার করে দশ হাজার টাকা, দশ হাজার বারো হাজার টাকা লেকারে যায়।
জি
না হলে সাত আট হাজার পাঁচ হাজার টাকা লেকার করলে আমাকে হ্যান্ড পলিশই তো পাঁচ হাজার চলে যায়, লেকারে ডাবল চলে যায়।
জি জি
দাম ষাট হাজার টাকা।
ওকে,
এবং মালটা অনেক সুন্দর, বাট অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর একটি শোকেস। ভিউয়ার্স যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন।
চিটাগং সেগুন, বিন্দু পরিমাণ মিক্স নাই।
এরপরে এই আর আর একটা দেখেন চমৎকার, খুব সুন্দর একটা সোফা।
এই যে আরো একটা সোফা আছে মাশাআল্লাহ, সোফাটা অনেক সুন্দর।
জি,
Two two one five set, কেন কাঠের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ,
জি, কাঠগুলো দেখেন একদম পিওর সেগুন কাঠ, ইটালিয়ান লেকার করা।
ইটালিয়ান লেকার করা একটা টেবিল আছে, এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
প্রাইস দিচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে
এরপর আরও একটা দেখাই মাশাআল্লাহ, এটা কোনো ইউনিক একদম নতুন মডেল।
এই যে দেখেন একদম সিম্পলের মধ্যে রাউন্ড হাতা, জি
এটা দেখেন কালারের কোয়ালিটি দেখেন, এগুলো পিতল করা, পিতল করা, দূর থেকে সাজাইলে অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ।
পিতল করা, জি
এটা দামও পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপর একটা বক্স সোফা দেখাই, ইটালিয়ান লেকার বক্স সোফা দেখেন,
একটা বক্স সোফা দেখেন, টু টু ওয়ান ফাইভ সিটের একটা বক্স সোফা, খুবই সুন্দর কালার ফিনিশিং করা এবং সব সেগুন কাঠ দেখতে পাচ্ছেন। এটা বক্স করা, তাই না ভাই? চারপাশ দিয়ে দেখেন একদম বক্স করে দেয়া, খুব সুন্দর।
এটা বক্স করা
এই যে দেখতে পাচ্ছেন লেকার পলিশ টোটালটাই। এটা টি টেবিল, জি
ইটালিয়ান লেকার, এটা কোনো চায়না মানে না, এটা two two one five set. এটা একটু মানে একটু বক্স করার জন্য অল্প টাকা, কাঠ বেশি লাগছে, কাঠের টাকাটা সাতত্রিশ হাজার টাকা।
জি সাঁইত্রিশ হাজার টাকা। এরপর
এরপর একটা semi Victoria sofa set Italian lacquer,
semi Victoria Italian lacquer করা হয়েছে, দেখেন গোল্ডেনের কাজও করে দেওয়া হয়েছে, চমৎকার একটা ফিনিশিং পাবেন আপনারা মাশাআল্লাহ, খুব সুন্দর। এই যে সাইড লুকটা দেখেন, গোল্ডেন অ্যান্ড ব্ল্যাকের কাজ করা, পিওর সেগুন কাঠ,
এক বিন্দু পরিমাণ দুইটা দুইটা চারটা তার কাটা বাদ দিয়ে যা আছে সব সেগুন মাশাআল্লাহ।
সব সেগুন।
এটা two two one, একটা টেবিল, টেবিলে নকশা আছে, গ্লাস আছে, সব দিয়ে দিব,
two two one, একটা টেবিল, গ্লাস আছে, আর সাইড টেবিল আছে, জি চমৎকার।
সাইড টেবিল আছে
Two two one five seat দেখেন কত সুন্দর, এগুলা অনেক সুন্দর লাগবে, পিওর সেগুন কাঠের
একদম। এই দেখেন এটা একটু একদম কাঠের কোয়ালিটির একটু দেখেন মাশাআল্লাহ, কাঠ এবং কাঠের ফাইবারগুলো মাশাআল্লাহ নিখুঁত, কোনো কথা চলবে না।
মাশাআল্লাহ, চমৎকার। জি
আছে না এই কথা সেই কথা, কত কথা কত রঙের কথা, কোনো কথা চলবে না।
জি
ইটালিয়ান লেকার এবং কোয়ালিটিপূর্ণ মাল মাশাআল্লাহ, যতদিন মন চাই ব্যবহার করবেন।
জি জি
একটা আছে না মন থেকে আর ভাল লাগে না এই ছাড়াতে বিদায় করে দিলাম, তাইলে এটা ঠিক আছে, তাইলে এইরকম হবে।
জি
কিন্তু এটা কোয়ালিটিপূর্ণ মাল, এটা যদি কিছু কেউ নিতে চায় একদম কত বলবো বলেন তো ভাই, কত বললে আপনারা খুশি হন বলেন, ততই বলবো।
কত কত? জি এটা হচ্ছে হ্যান্ড পলিশে দেন উনচল্লিশ হাজার টাকা, তাহলে লেকার পলিশে
হ্যাঁ উনচল্লিশ হাজার টাকা। লেকার পলিশে একটু স্পেশাল, এটা একটু অনেক পরিশ্রম করতে হয়, বাট যান এটা আমি আপনাদের সাতচল্লিশ করে দিলাম, সাতচল্লিশ করে।
সাতচল্লিশ হাজার টাকা। দেখেন ভিউয়ার্স, একদম রিজনেবল প্রাইসের লেকার পলিশ সোফা কিন্তু এত রিজনেবল প্রাইসে কোথাও পাবেন না, শুধুমাত্র শাহ আলম ফার্নিচারে পাচ্ছেন এই মুহূর্তে ভাইয়াদের শোরুম।
আচ্ছা কেন পাচ্ছেন জানেন?
জি
আমার একটা মানুষ আছেন, আমার ভাই ছোট ভাই বলতো ভাই একটা লোভ কমাইতে হবে, লোভ কমাইলে কি জানেন আপনার চাহিদা কমে যাবে।
জি
আমি যে একটা মালে তো বিশ হাজার টাকা দশ হাজার টাকা লাভ করে, হ্যাঁ হ্যাঁ বিশ হাজার টাকা এক মালই এত লাভ, সবার সামর্থ্য কুলায় না ভাই।
জি
আমার সর্বোচ্চ এই লাভ হয় পাঁচ হাজার টাকা।
জি
আগে একটা লাভ করতে হ্যান্ড পলিশে লাভ করি ধরেন দুই হাজার আড়াই হাজার, কিন্তু এটা পরিশ্রম বেশি করি লাভটাও বেশি।
হুম অনেক।
লেকারের মাল করবো অনেক লাভ, বাট একটা কোনো ঘষা মাজা না, খালি মিস্ত্রির গাড়িতে গাড়িতে উঠাই দিয়ে যায়।
জি জি
আর হ্যান্ড পলিশ হলে মিস্ত্রি চারজন পাঁচজন মিস্ত্রি লাগে, ঘষা লাগে, মাজা লাগে, বাট এটাও লাগছে, কিন্তু এটা এক্সট্রা কোনো লোক লাগে না।
জি
এটি যদি কেউ নিতে যায়, কত বললাম, সাতচল্লিশ হাজার টাকা হলে, সাতচল্লিশ না সাতচল্লিশ হলে একটু লাভটা আর একটু বেশি হয়ে যায়।
সাতচল্লিশ হাজার টাকা। জি
যান কত বললাম, এক হাজার টাকা কমাই দিলাম, হ্যাঁ তাইলে পাঁচ হাজার টাকা থাকে।
ছেচল্লিশ হাজার, ছেচল্লিশ হাজার টাকায় প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার সেগুন কাঠের সোফা সেট, একদম খোলামেলা মনের মানুষের কাছ থেকে আপনারা যারা furniture কিনে নিচ্ছেন আসবেন, আসলে কথা বললে ভালো লাগবে।
এই যে আরও একটা মডেল দেখেন তো, কাঠের কোয়ালিটির একটু দেখেন মাশাআল্লাহ।
দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
বিশ্বাস করেন এই মিস্ত্রিটা আমি তাকে দুইবার তিনবার করাইছি, ওর কাম হয়েছে বুঝাই দাও, কিন্তু আমার কাম হয়েছে আমি বুঝে নেওয়া, কিন্তু আমার হয় না, আমি আবার করাইছি।
জি জি জি
যতক্ষণ না হয়েছে ততক্ষণ আমি তাকে পয়সা দেই নাই, কিন্তু আমি আমার মনের মতন হয়েছে, পরে আমি ভিডিও করা শুরু করছি।
জি
দেখেন এইগুলো অ্যাভেলেবেল পাবেন না ভাই, এই লাস্ট একটু ধৈর্য সহকারে নিতে হবে।
মাশাআল্লাহ চমৎকার। জি
এটা একটা সোফা আমরা হ্যান্ড পলিশে প্রতিদিন দশটা পাঁচটা আটটা দশটাও বিক্রি করি, কিন্তু এই লেকারের মাল আট দশটা হবে না, একটু ধৈর্য সহকারে নিতে হবে।
জি জি
এবং এই দামে সারা বাংলাদেশে না, সারা পৃথিবী বলতে পারি না, সারা বাংলাদেশে কোথাও পাবেন না।
জি
আমাদের এই মালগুলো বিশ্বাস করেন আমাদের পাইকারেরা নেওয়ার জন্য অস্থির, কিন্তু আমরা পাইকারি দেই না।
জি
কয় ভাই আপনি যে যে পাচ্ছেন তাই দেন, কিন্তু নাই আমি তো প্রসার হলো না, আমার তো প্রসার হইলো না।
জি জি
আপনি একটা কথা বলতেন, প্রসারই প্রসার, একদিন একদিন প্রসার, আমার আমি আমি করে প্রসার করে দিলাম, আমার সন্তানেরা খাইব।
রাইট, ইনশাল্লাহ।
এই মালটা যদি কেউ নেয় একদম ওই ছত্রিশ ছেচল্লিশ লাগবে, এইটা একদম সীমিত ব্যবসা, ছেচল্লিশ হাজারে নিতে পারবে।
ছেচল্লিশ হাজার, ছেচল্লিশ হাজার টাকায় চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন।
এছাড়া দেখেন হ্যান্ড পলিশে কত মাল আসছে ভাই, অভাব নাই।
অভাব নাই, furniture অভাব নাই।
এই দেখেন furniture, এদিকে দেখেন furniture আসেন, এই দেখেন আরও একটা বাঘ পায়া two two one five seven.
জি জি এই যে দেখেন বাঘ পায়ার মধ্যে টু টু ওয়ান ফাইভ সিটের, ভাই রে ভাই, জি
এইটা কাঠে কাঠ কাঠের যে লেকারটা আছে না, কাঠে কাঠ কালার যেটা বলা হয়, চকচকে ঝকঝকে neat and clean,
একদম চকচকা কাঠ colour, neat and clean, neat and clean, খুব সুন্দর ফিনিশিংয়ের একটা সোফা সেট ভাই মাশাআল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। বাট চার সেট করছি, দুই সেট বিক্রি করছি, আরও দুই সেট কথা হইতেছে, বাট এগুলো ভিডিওর আগেই চলে যায়।
জি এই যে কাঠগুলো দেখেন। জি
অনেক মানুষের আগে চাইয়ে রাখছে, তার যে তাদেরও দিছি আর দুই চারটা করছি।
জি জি
মাশাআল্লাহ এগুলো অ্যাভেলেবেল পাবেন না, মাসে দুই একটা হইতে পারে, আপনারা নিতে পারেন মাশাআল্লাহ।
ইনশাল্লাহ চমৎকার। টু
এটাও two two one five set, কি জানেন ইটালিয়ান লেকার।
জি
একটু হাতটা ধরে দেখান না ভাই, কেরাম বোর্ডের
ভাই রে ভাই ফিনিশিং দেখেন, ক্যারাম বোর্ডের মতো ফিনিশিং, রাইট, সুন্দর বলেছেন।
একটু পিছনের সাইডটা একটু দেখান মাশাআল্লাহ।
জি, এই যে দেখেন
পিছনের সাইডটাও যে কালার, সামনের সাইডটাও কালার, same colour,
সেম কালার করা রয়েছে, accurate same colour. এবং দেখেন এই যে মানে ছায়া দেখা যাচ্ছে, খুব সুন্দর।
ছায়া দেখান। জি টু টু
Two two one five seat, সাথে টি টেবিল। প্রাইস নিচ্ছেন
আমরা আগেও বলছি এখনও বলি, আমরা লাভ সীমিত করি, সীমিত হলেই নেন। এটা আমরা পঞ্চাশ পঞ্চান্ন পঞ্চান্ন বিক্রি করতাম, এখন পঁয়ষট্টি হাজার টাকা। লেকার করার জন্য পঁয়ষট্টি হাজার টাকা হলে, পঁয়ষট্টি হাজার টাকা হলে আমাদের two two one five set, এই টেবিল পাবেন বড়টা আর সাইড টেবিল, ওই পিছনে সাইড টেবিল মাশাল্লাহ।
লেখা সহ পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার টাকা। বেশ টু, এই যে সাইড টেবিল, সাইড টেবিলে পায়েও কাজ করা আছে মাশাআল্লাহ।
জি
এগুলো নিতে পারবেন পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট।
দেখেন আমি আপনাকে আপনি একটু বিবেচনা করেন, জুলুম আল্লাহ পছন্দ করেন, আমরাও করি না।
জি
কেন করেন জানেন? এটা পঞ্চান্ন ছিল, আমরা দেখেন পঞ্চান্ন ছিল, এখনও আছে পঞ্চান্ন। আপনি হ্যান্ড পলিশে পঞ্চান্ন বিক্রি করি, লেকার করতে আপনার আমাদের বারো তেরো হাজার টাকা খরচা গেছে, এটা আমরা দশ হাজার টাকা নিচ্ছি আপনাদের কাছে।
জি, কারণ হ্যান্ড পলিশের খরচটা আবার বেঁচে যাচ্ছে,
তাহলে কত হ্যাঁ হ্যান্ড পলিশি খরচটা বেঁচে যাচ্ছে। দাম পঁয়ষট্টি হাজার টাকা হলে এই টু টু ওয়ান ফাইভ সিটটা আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন
এরপরে আমরা লেকারের মাল আরও আছে, আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, ওয়ার্ডরোব আছে, বাট জায়গা নাই, বা আমাদের জায়গা অল্প।
জি
ও জায়গা অল্প না, আমাদের মাল বেশি আলহামদুলিল্লাহ।
অনেক বেশি ভাইয়াদের কিন্তু অনেকগুলো শোরুম।
এর জন্য আমরা মালগুলো রাখতে পারি না, আমাদের অন্য অন্য চিপাই চিপাই পড়ে রয়েছে, সবগুলো দেখাইতে পারি না।
জি
একটা bedroom set দেখাবো, অর্ডার ক্যান্সেল হয়েছে।
জি
এটা সে এই মাসে আসার কথা ছিল, সে এই মাসে আসে নাই, সামনের শীতের সিজনে আসবে বিদেশ থেকে। তো সে মালটা আমরা তাদের বাসায় দেই না, আমাদের বিক্রি করে ফেলতে বলছে একটু কম বেশি করে, তারা শীতকালে বানায় নিবে।
জি, এই বেডরুম সেটে কী কী রয়েছে?
এই জন্য এই বেডরুম সেটটা দেখাবো। এই সেই খাট,
এই ভাই রে ভাই, এই খাট তো একদম এক্সক্লুসিভ খাট।
এটা ভিক্টোরিয়া খাট বলে,
দেখেন খাটটা কত সুন্দর,
সাড়ে তিন ইঞ্চি মোটা এবং head side leg side same to same.
same to same design.
কত পার্সেন্ট সার জানেন? পঁচানব্বই পার্সেন্ট সার।
জি, পঁচানব্বই পার্সেন্ট শাড়ি কাঠ ব্যবহার করা হয়েছে, অর্ডারি মাল।
এরপরে এই সেই ভিক্টোরিয়া আলমারি,
ভিক্টোরিয়া আলমারি, পায়াগুলো দেখেন।
একটু এদিক দিয়ে এসে দেখান, পঁচানব্বই পার্সেন্ট সার, কেউ যদি না, এই দেখেন কালার ছাড়া, দেখেন কালার ছাড়া
জি, এই যে দেখেন কালার ছাড়া দেখেন, ভেতরে বাইরে সব সেগুন।
সব এক বিন্দু পরিমাণ মিক্সে,
এই যে দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ চমৎকার।
দেখেন সব কালার ছাড়া। একটু এদিক দিয়ে দেখেন ভাই, পঁচানব্বই পার্সেন্ট সার আছে।
জি
এই দেখেন এক পার্সেন্ট পল আছে, এই দেখেন এক পার্সেন্ট পল আছে।
জি,
তাও এটা দুশো বছর গুণের গ্যারান্টি আপনাদের দিয়ে দিলাম।
দেখেন কত সুন্দর একটি আলমারি, ভাই রে ভাই চমৎকার।
তাহলে খাট গেল, আলমারি গেল, এই সেই ওয়ার্ডরোব।
জি, এই যে ভিক্টোরিয়া ওয়ারড্রোব, খুবই সুন্দর একটি ওয়ারড্রোব। কাজ দেখেন কত সুন্দর কাজ।
এবং কাঠগুলা দেখেন, কাঠগুলা মাশাআল্লাহ, এবং কাঠের কোয়ালিটি, এটা ভিতরে বাইরে সব সেগুন, সব সব সেগুন।
জি চমৎকার, বাইরে সব সেগুন। জি,
এটা সাড়ে পাঁচ ফিট,
সাড়ে পাঁচ ফিট সাইজের।
সাড়ে পাঁচ ফিট, এরপরে এই যে একটা শোকেস ভিক্টোরিয়া
শোকেসটা দেখেন, একদম মানে সেই টাইপের একটা bedroom set, এটা একদম হাই ক্লাস bedroom set যারা খুঁজছেন তাদের জন্য।
bedroom set,
কাজগুলো দেখেন কত সুন্দর করে কাজ করা প্রত্যেকটা জায়গায়।
একটা ড্রেসিং টেবিল আছে, ওই যে ড্রেসিং টেবিল, ওই যে এটা, ওই যে সেই ড্রেসিং টেবিল, এটা এই যে ড্রেসিং টেবিল, এটা ড্রেসিং টেবিলে সে ভিক্টোরিয়া নেয় নাই, এই কাঠের সাথে নকশার সাথে মিলাই নিছে, বাট সে ভিক্টোরিয়ার অনেক দাম হয়, এই কারণে মালটা নেয় নাই।
জি, এই যে এই ড্রেসিং টেবিলটা, এই যে দেখেন ড্রেস। জি জি জি
মানে নেয় নাই বলতে এই তিনটে এক চাচায় উপহার দিয়েছে, আর এইটা এইটা এক চাচায় উপহার দিয়েছে।
জি
হ্যাঁ, মাশাআল্লাহ মালগুলো ভালো, অনেক টাইম নিয়ে বানাইছি, কেউ জিতে নিতে চান মাশাআল্লাহ জিতবেন।
জি জি
কেন জিতবেন জানেন? এই কাস্টমার দুই মাস আগে অর্ডার দিছে, এক মাস আগে অর্ডার দিছে, আমরা বানাইতে দেড় মাস লাগছে, মানে এক মাস, মানে মোট দেড় মাসের ভিতরে মাথায় নিয়ে আসছি।
জি
সেই ছেলেটা আসে না, সামনের মাসে আসবে, মানে শীতের সিজনে আসবে, যেটার বলা হয় বর্ষা শেষ, মানে শীতের সিজনে আসবে, পরে আমরা আবার বানাই দিব তাদের জন্য।
জি জি জি
এই বেডরুমটি যদি কেউ নিতে চায় আপনি আমাদের সাথে যোগাযোগ করেন। দাম বললে আপনারা নিয়ে যাবেন, কিন্তু দামটা বললাম না
জি যারা নেবেন ভিডিও কল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন।
ইনশাল্লাহ। আমি যে দামটা অর্ডার নিয়েছি সেই দামটা তো আমি বিক্রি করতে পারবো না, তারপর কম বেশি করে আমরা এটা একটা bedroom set সাজাবো, নিতে পারেন মাশাল্লাহ, এটা কোয়ালিটিপূর্ণ মাল।
তার সাথে কমে জি জি
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
অর্ডার করা সিস্টেম।
আমাদের অর্ডার করার সিস্টেম আগে হোম ডেলিভারি ছিল, এখন হোম ডেলিভারি নাই। আপনারা আসবেন, কি নিলেন, এটা কলা গাছ নিলেন না সেগুন কাঠ নিলেন আগে দেখবেন, বাট আপনি চিনেন না, কিন্তু আল্লাহ তো মেধা শক্তি দিয়েছে, কার্ডে বলবে আমি সেগুন কাঠ, মাল কোয়ালিটি দেখলেই আপনি বলতে পারবেন।
জি
আর মিস্ত্রি নিয়ে আসবেন, মিস্ত্রি নিয়ে আসবেন, মিস্ত্রি বলতে পারে যদি আশি ওদের বলবেন ভাই কত পার্সেন্ট সার আছে, আর মিস্ত্রিও কাঠ চেনে না।
জি
যদি আমি চুরি করি, আমি যদি চোর হই, আমি যদি চোর হই আমি চুরি করবই, কেমনি চুরি করে এনতে না ওই জায়গায় জায়গায় মিস্ত্রিও কাঠ চেনে না। বাট ইমানের উপরে আপনি লোক ভালো, আপনি যদি ব্যবসা বাড়াইতে চান সততা বাড়ান, সততা থাকলে আপনি ব্যবসা আগাবে।
জি
আর এই ব্যবসা আমার মামা করছে, আমার আব্বা করছে, এরপর আমরা এই ব্যবসা শুরু করছি।
জি
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। শাহ আলম furniture দোয়া করবো আমরা রিজনেবল প্রাইসে যেন আপনাদের মালটা দিতে পারি।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা লেকার পলিশ furniture খুঁজছেন এবং যে কোনো ধরনের হ্যান্ড পলিশ, মূল কথা যে কোনো ধরনের না, সেগুন কাঠের ফার্নিচার খুঁজছেন, পিওর অথেন্টিক সেগুন কাঠ যারা চাচ্ছেন তারা চলে আসবেন শাহ আলম ফার্নিচারে।
জি জি জি
ভাইয়াদের
আমরা আরেকটা কথা বলি, বাট আমাদের কোনো মাল পছন্দ হইল না, আপনার কোনো মাল যদি থাকে আমাদের দিবেন, আমরা নিজস্ব ফ্যাক্টরি দ্বারা আমরা তৈরি করে দেব ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। এই জায়গার আচ্ছা এই জায়গার ঠিকানা আরেকবার বলে দেন,
আমাদের অসম্ভব কিছু নাই। আমাদের এই ঠিকানা উত্তরা, আমরা অনেকগুলো শোরুম আছে, এই ঠিকানা উত্তরা বারো নম্বর সেক্টর, ষোলো নম্বর রোড, চল্লিশ নম্বর বাড়িতে আসলে এই মালগুলো আপনারা পাবেন।
এই মালগুলো পাবেন। তো ভিউয়ার্স চলে আসবেন ইনশাল্লাহ, আসবেন দেখবেন। ভাইয়ের এই কথাটা খুব ভালো লাগে যে এত টাকার furniture, সেগুন কাঠের ফার্নিচার কিন্তু কম টাকায় কোনো furniture না।
মানে একদম পাঁচ হাজার দশ হাজার টাকার furniture না। অতএব আপনি এই যে লক্ষ লক্ষ টাকার বা হাজার হাজার টাকার furniture কিনবেন, আপনারা আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপরে প্রোডাক্টটা নেবেন। আর ভাই সবসময় যেটা বলে আমিও সেটা বলি, আপনি সেগুন কাঠের ফার্নিচার কিনবেন ভাবছেন, শাহ আলম ফার্নিচারে আসলে আপনাকে ফেরত যাওয়া মানে আপনি ফেরত যাইতে পারবেন না, কারণ ওনাদের অনেকগুলো শোরুম মাশাআল্লাহ। আমরা সব জায়গায় ভিডিও করি এবং প্রত্যেকটা ফার্নিচারই খুবই সুন্দর, রিজনেবল প্রাইস। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।